আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সকালবেলা যাচ্ছি নদীর পাড় ঘুরতে। তো এখন সময় হচ্ছে সকাল ছয়টা। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে ঘুরতে নদীর পাড়। আমার সাথে হচ্ছে আনিকা। আনিকা, আনিকা শোনা, এদিকে আসো। তুমি নদীর পাড় যাচ্ছ, তোমার কি অনেক ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
সে মোবাইল দেখতে দেখতে যাচ্ছে। এখানে কিন্তু কালকে বৃষ্টি হয়েছিল, সেই গাছের পানিগুলা, গাছের পানি জমে আছে, সেগুলো আবার আনিকার গায়ে লাগছে। সে কিন্তু খুবই ভয় পেয়ে গেছে, কি না কি হলো তার। আনিকা, আর তো তুমি নেট পাবা না। তো আমরা যাচ্ছি সকালবেলা, পরিবেশটি কিরকম থাকে সেটা তো আপনারা জানেনই। তো এখানে বেশি মানুষই এখন তো ঘুমের থেকে উঠে নাই। তো ওই যে নদীর পাড় দেখা যাচ্ছে, বালুর মাঠ। তো এই যে এটা হচ্ছে বালুর মাঠ। এখানে কিন্তু বিকালবেলা অনেক খেলা হয়, ফুটবল, ক্রিকেট আর নানান ধরনের খেলা হয়। চাইলে আপনারা এখানে এসে ঘুরতে পারবেন। এখানে মানুষ ঘুরতেও আসে। তো এখানে সূর্য দেখা যাচ্ছে। গায়ে আজকে দিয়ে সূর্য দেখা যাচ্ছে না মেঘের জন্য। এখানে পাখি এক ঝাঁক। গাইস এখন সূর্য দেখা গিয়েছে। আনিকা এখানে আসো। গাইস আমাদের সাথে কিন্তু আরাফাত আসি নেই।
হয়নি ভিডিও।
ওই যে গাইস এই যে এক ঝাঁক পাখিগুলো সে দেখতে লাগছে।
গাইস এখানে কিন্তু কুকুর। গাইস এখানে এখন রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ চলছে হবে। গাইস এখানে কিন্তু প্রচন্ড বাতাস, এই সকালবেলা হালকা গরমে বাতাস কিন্তু খুবই ভালো লাগে।
কয়টা এই যায় রে আমরা নাম
মানুষ দি
কত ভোট হইতেছে?
গাইস এখানে মানুষ ইলিশ মাছ ধরে আসছে।
কয়টা ভোট? দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দটা, পনেরোটা,
আর ওই যে বোট, ওইদিকে যাই এলা যে এখানে
পনেরোটা ভোট।
আহ ওইদিকে আমাদের সাথে আনিকা আসছে। কিন্তু অনেক ভোট যাচ্ছে, কি ভোট আমি সেটার নাম জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। গাইস মানুষের বাসায় মানে কি বৃষ্টিতে পানি জমে গিয়েছিল, সেই পানিগুলো এখান দিয়ে আসছে, একবারে নদীতে যাচ্ছে গা।
কত
একবার মোতালেব বাজারের দিকে যাই গা,
এই
চিনি। গাইস আমাদের ছেড়ে কিন্তু আনিকা চলে যাচ্ছে আগে আগে। আর নদীর পাড় দিয়ে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে আমার।
ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া খাও।
নানু বলছে এখানে নদীর পাড়ে বলে অনেক খুব ঠান্ডা হাওয়া, নানুর বলে অনেক ভালো লাগছে। এখানে দুটো হাঁস দেখা গেল, মনে হচ্ছে কি একটা দ্বীপের ভিতরে দুইটা হাঁস এখানে আসছে।
দেখে দিতে পারা
এখানে গরু,
সোহান
আনিকা বলছে তুমি আমার হাত ধরে চলো, সে বলছে আমি হাত ধরবো না, আমি একা একা যেতে পারবো।
এখানে পর্বত পরে আসার খাইব আর যেটা খেলাম
এখানে একটি কুকুর, তুমি যাও আমি দেখতেছি না, আমি আগে যাই। এই জানি কিন্তু যাচ্ছে গা, সে মোবাইলে গান ছেড়ে একা একা হাঁটছে। এখানে একটি ছাগল। যাও অনিকা যাও, এখানে এখানে আনিকা এখানে। গাইস এখানে একটা পার্ক দেখা যাচ্ছে, আমরা একদিন আপনারা চাইলে এখানে যাব, আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমরা কি যাবো নাকি। তুমি একটা আগে, তুমি যাও, তুমি যাও আগে।
হুম, বুঝি না কই দিম এখন?
আমি চলে বলছি না, দেখছি দেখছো তোমার, দেখছো তোমার,
হুম, কে তাহলে বাচ্চা কইলাম বন্ধ করে হান্দা হান্দা
যাও। গাইস তো আমরা এখন আমার একটা মামির বাসায় আসছি।
এই যে হান্দা হান্দা
গাইস আমরা কিন্তু আবার এখানে আসছি, আমরা একটা মামির বাসায়, তার বাসার সাথে কিন্তু নদী, এখান থেকে আরো সুন্দরভাবে নদীর দৃশ্যটা দেখা যায়। আর খোলা আকাশ যদি পাখি উড়ে যেতে কিন্তু সেটা দেখতে কিন্তু আরো সুন্দর লাগে। গাইস আমি নিচের দিকে আসছি।
গাইস এখানে কিন্তু পানি পুরো এখানে সমুদ্রের মতো হয়ে গেছে। গাইস এই যে একটা শামুক, শামুক কিন্তু পানিতে এসে পড়েছে, নদীতে দিয়ে দিই।
আলাই
গাইস এখানে আনিকা এসে কিন্তু পাথর নিচ্ছে এখানে। তুমি কি পাথর কি করছো?
ধরিস ধরিস, আমার কথা কই ধরিস। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা কষ্ট করে ভিডিও করতে আইছি নদীর পারে। নদীর হাওয়া খেয়ে গেলাম আর ভিডিও করে গেলাম। হাওয়াটা অনেক ভালো লাগে, এই জন্য এসেছিলাম। আসসালামু আলাইকুম।
এখানে তো অনেক পাথর। আনিকা এদিকে আসো, আনিকা, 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 এই যে আনিকা, তুমি কি আরো সুন্দর সুন্দর পাথর নিবা?
পাথর ঢোকা পাথর।
আসো, তোমাকে সুন্দর সুন্দর পাথর, এগুলা সুন্দর না তো? দেখেন গাইস ও কি ছোট ছোট পাথর এগুলা নিয়ে যাচ্ছে। তুমি কি এখানে, তুমি এগুলো কি করছো আনিকা? হো বল, আমি বলছি তুমি এগুলো কি করছো? এগুলো কি ভালো কাজ করছি? আর নিবা? তার সামনে জায়গা। এই দেখেন নদীতে এগুলো দেওয়ার জন্য বড় বড় ই বানাইছে পাথরের মতো, এগুলো নদীতে ফালায়। তো এখানে নাই, তার জন্য দেখাতে পারলাম না। তো এগুলো এখানে আছে, সেই উপরে আমরা হাঁটলাম। তো আনিকা তুমি আসো, এখান দিয়ে আসো, এ পাশে হাঁটো। গাইস ওখানে একটা পিচ্চি মাছ ধরছে। এবার কই যাবা?
নাম
তুমি নামো, এখানে পচা পানিগুলো নামলে পা চুলকাইব। চলো জায়গা। তো এই দেখো এখানে কি সুন্দর সুন্দর পাথর। চলো এই যে এখানে আসো, তুমি নিবা?
এই যে তো এখানে কিন্তু অনেক পাথরের উপর গাইস দেখেন এখানে কি সুন্দর সুন্দর দুইটা পাখি। এই যে পাখি দুইটা খুব সুন্দর। আ চলে গেল। এখানে কিন্তু এই যে এখানে পুকুরটার পানি চলে যাচ্ছে। চলো না চলে জানিকা। গাইস এই যে এই মেশিন দিয়ে কিন্তু এই পাথরগুলো বানানো হয়। হাত দাও, কিছু না। হ্যাঁ আনিকা তোর বক্তা যায়নি। গাইস আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো আমরা বের হইছি ছয়টা বাজে, এখন দেখেন ছয়টা সতেরো বাজে। এক দেড় ঘন্টা ধরে আমরা ঘুরছি নদীর পাড় দিয়ে। গাইস এই যে আপনার তখন দেখাইছিলাম না যে এখানে এই পাশের পানিগুলো যাচ্ছে, এগুলো বৃষ্টির পানি মনে হয়। গাইস আমরা চলে যাচ্ছি বাসায়। একটু আগে সূর্য দেখা গেছে, সেটা এখনো দেখাই যায় না, আবার বৃষ্টি আসবে। গাইস জানি কানি কিন্তু পাথর চুরি করে আনছে।
নদীর পাড়ে ঘুরতে কত কিছু পাওয়া যায়।
তোমার পাথরগুলো দেখি।
হ্যাঁ এই বলো নাকি?
বেয়াদব, এই যে পাথর চুরি করে আনছে।
আসো আসো আসো।
গাইস, আমাদের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি পুরোটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।